কে রথ সাজাচ্ছে রে? ওলে বাবালি, ওলে বাবালি, কত খুশি মাটা। আমার মাটা রথ সাজাচ্ছে বুঝি। ও মা, তুমি রথ টানবে? ঠাকুর কই? জয় জগন্নাথ কই? ওরে বাবারে, নম করে নিল, দেখেছো? জয় জগন্নাথ বললাম বলে নমো নমো। কই জয় জগন্নাথ কই? বাবা হেল্প করছে তোমাকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সাজাও রথ সাজাও। মেহু খুব এক্সাইটেড রথ সাজানোর জন্য। মেহুর বাবা আর মেহু দুজনে মিলে এই যে রথ সাজাচ্ছে। এই যে আমিও একটু হেল্প করে দিচ্ছি। রথ নিয়ে দৌড় মারলো এই যার একজন। কি করে সাজাবো আমরা? এই পড়ে যাবি মাম্পু, পড়ে যাবো। মা এদিকে চলে আসো, ভেঙে যাবে কিন্তু। এইভাবে রথ টেনেছো কেউ? দেখো এইভাবে রথ ঠেলতে হয়, টানা তো না, এটাকে বলে ঠেলা, ঠেলা রথ। ও মেহুর রথটা একটু একটু করে সেজে উঠছে, দেখো তো কেমন লাগছে। মামা কাঁচিটা দিয়ে আসো বাবাকে, যাও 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 যাও, জলদি যাও যাও যাও, ওঠো যাও। ঠাকুর বসে গেছে রথে। জয় জগন্নাথ, হরি বল। ও সোনা মা, গোপালকে নিয়ে আসি। তুমি একটু দাঁড়াও, রথের পাশে দাঁড়াও মা। হরি বল করো, করো হরি বল, হরি বল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি বল। কি বলছো মা? ওটা গপু দাদা। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা, হরি বল। তুমি মাঝখানে ধরো, তুমি মাঝখানে ধরো। এই যে এই মেহু রথ টানছে। এই আসো আসো আসো, মেহু রথ টানছে। টানা, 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 টানা। এই তো, এই তো মেহু রথ টানছে। সামনে সামনে সামনে। দেখো, এই তো মা ধন্তু বুলু। তাকাও মা, তাকাও গুন্তুরা। যাও দাদার হাত ধরো, দাদার হাত ধরো। হ্যাঁ আসো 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 আসো। এই করবে।
এই তো, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। উরি বাবারে, দেখো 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 কাণ্ড দেখো।
রথ টানা না, রথ খেলা।
টানো টানো রথ টানো, এটা কার রথ? ওটা না, ওটা আস্তে আস্তে, এই তো এই তো, হ্যাঁ এই তো, ওই তো ওই তো বুনু আসছে, দেখেছো? এই এই
স্ট্যাম্পগুলো আছে না, স্ট্যাম্পের বাক্সটার কাছে যাও, আমি রেখে দিই।
হ্যাঁ টানো নাও, টানো টানো,
পেয়েছো? পেয়েছো? অ্যালান কি
আসো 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 মা আসো। এই পুতুল, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। এই তো এই তো হয়ে গেছে রথ টানা। বাবারে বাবারে কি মজা, হরি বল। ইয়ে আরে বাবারে, হয়েছে মনির সাথে ডান্স হয়েছে। এই যে বিড়াল প্রসাদ খাচ্ছে, বিড়াল প্রসাদ খাচ্ছে, ম্যাও প্রসাদ খাচ্ছে, ম্যাওয়েরও রথ টানা হয়ে গেল।
ম্যাওরে আজকে।
কি খাবে তুমি? চলো প্রসাদ দেবো তোমাকে, ঘরে চলো প্রসাদ দেবো, ঠিক আছে?
সময়ের সাথে সাথেই ইচ্ছের অনেক পরিবর্তন হয়। আজ বহু বছর পরে মেহুর হাত ধরে আবার রথটা টেনেই ফেললাম। আর এই যে মেহুর মধ্যে দিয়েই আবার পুরোনো দিনগুলো ফিরে পেতে একটু সাজুগুজু করে নিয়েছিলাম রথের মেলার উদ্দেশ্যে।
লিপস্টিক দেবে, এরম করো এরম করো।
একটা সময় পর শুধু নিজের জন্য নয়, কাউকে ঘিরে বাঁচাটা একটা আলাদাই আনন্দ। এই যে ছোট্ট পুতুলটার হাত ধরে আমি আর অভি দুজনে আজকে পৌঁছে গেছিলাম রথের মেলাতে, কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়, যেখানে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু রথের মেলার ভীষণ সুন্দর আয়োজন হয়েছিল। আর এবছর ছিল মেহুর সাথে আমাদের প্রথম রথ টানা, বুঝতেই পারছো কতটা স্পেশাল।
হ্যাঁ এটাও ভালো। এই তো মেহু নাকি?
রথের মেলা মানেই কিন্তু মাটির পুতুল, গরম গরম জিলিপি, পাঁপড় ভাজা, আরো নানা রকমের কত কি। ব্যাস একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে ফেললাম, আর এই সুন্দর দিনের সুন্দর মুহূর্তগুলো মেহুর জন্য তুলে রাখলাম।
কি কিনে এনেছো তুমি মেলা থেকে? হ্যাঁ মেলা থেকে কি এনেছো? বাবারে, আবার টুংটুং করে বাজাচ্ছে। ওরে বাবা, ওলে ওলে, তুমি জানো এটা কিভাবে বাজাতে হয়? হুম, তুমি জানো? ওলে বাবা, একটু নাচু করো এবার, এটা নিয়ে নাচু করো। আলে বলে, আলে বাবালে, আহা, একতারা বাজাইও না, দুতারা বাজাইও না, একতারা বাজাইলে ময়না পয়রা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
মেহুরি আমার সোনা বাবা। বলেছি তো এক পিস দেবো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, হাতটা ধুয়ে নি, হাতটা ধুয়ে নি, তারপরে দিচ্ছি। গরম ভালো? আচ্ছা ঠিক আছে, খাও একটুখানি, একটুখানি খেলে কিচ্ছু হবে না, খাও। না ওইটুকু খেয়ে নাও আগে, হাতেরটা শেষ করে নাও তারপরে। ভালো লাগছে তো? ভালো? আচ্ছা ঠিক আছে, খাও।